বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত তাই আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর ইংরেজি পাঁচ নম্বর স্কুল আলিপুরদুয়ার এম সি উইলিয়াম হাই স্কুল এইচএস এবং বনগাঁ কুমদিনী বালিকা বিদ্যালয় সমাধান করব বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন নাম্বার ওয়ান রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন নিচে যে প্যাসেজটা আছে এই প্যাসেজটা যত্ন সহকারে পড়ে নিচে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে অন দ্য ফার ব্যাঙ্ক অফ দ্য রিভার এ বিগ ক্রোকোডাইল লিভড উইথ হিজ ওয়াইফ নদীর তীরে একটা বড় কুমির বাস করতো তার স্ত্রীর সঙ্গে ওয়ান ডে একদিন হি নোটিস দ্য মাঙ্কি ক্রসিং দ্য রিভার ইন হিজ ইউনিক ওয়ে একদিন সে বাদরটিকে অভিনব পদ্ধতিতে নদী পেরোতে দেখল হি টোল্ড হিজ ওয়াইফ সে তার স্ত্রীকে বলেছিল ডিডিউ সি হিম তুমি কি তাকে দেখেছ লেট স্ক্যাশ হিম টুমারো চলো কাল আমরা তাকে ধরবো নেক্সট মর্নিং হাউএার পরের দিন তথাপি দ্য ক্রোকোডাইল ফাউন্ড দ্যাট ক্যাশিং দ্য মাঙ্কি ওয়াজ নট ইজি পরের দিন কুমিটি বুঝেছিল যে বাদরটিকে ধরাও তো সহজ নয় দ্য মাঙ্কি ল্যান্ডেড অন দ্য রক অ্যান্ড ইন এ ফ্যাশ স্টাম্প অফ অন টু দ্য আইল্যান্ড বাদ বাদরটি প্রথমে একটা পাথরে নামলো তারপরে এক লাভ দিয়ে দ্বীপে পৌঁছালো হাইডিং বিহাইন্ড দ্য রক দ্য ক্রোকোডাইল কুড অনলি ওয়াস হিম পাথরের পিছনে লুকিয়ে থেকে কুমিরটি তাকে দেখলো হি রিটার্ন হোম উইথাউট হিজ ক্যাশ সে ফিরে এলো ঘরে তাকে না ধরে নাম্বার এ রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর স্টেটমেন্টস ইন দ্য গিভেন বক্সেস এখানে যে বাক্যগুলি আছে সেই বাক্যগুলি সত্য অথবা মিথ্যা লিখতে হবে সত্য হলে টি মিথ্যা হলে এফ লিখতে হবে নাম্বার এ দ্য কুকুরাই লিভড অ্যালন কুমিরটি বাস করতো একা একা এটা এফ নাম্বার বি দ্য ক্রোকোডাইল ইউজ টু ক্রস দ্য রিভার ইন এ ভেরি কমন ওয়ে এটা এফ হবে এটা হচ্ছে ইউনিক ওয়ে নাম্বার সি দ্য ক্রোকোডাইল ফাউন্ড দ্যাট ক্যাশিং দ্য মাঙ্কি ওয়াজ ভেরি ডিফিকাল্ট কুমিটি বুঝতে পেরেছিল যে বাদক বাদকটিকে ধরা খুব কঠিন এটা টি হবে নাম্বার ডি দ্য ক্রোকোডাইল রিটার্ন উইথ ই স্প্রে কুমিটি ফিরে এসেছিল তার প্রার্থনা করে এটাও এফ নাম্বার ই দ্য ক্রোকোনাইল কুড নট ক্যাশ দ্য মাংকি কুমিটি বাদটিকে ধরতে পারল না এটা ঠিক নাম্বার এফ দ্য মাংকি ডিড নট ল্যান্ড অন দ্য রক বাদটি দ্বীপে দেওয়ার জন্য পাথরে নামেনি এটাও এফ পাথরে নেমেছিল নাম্বার বি বিসার দ্য ফলোই কোয়েশ্চেন এ সেন্টেন্স প্রশ্নের উত্তর লিখতে হবে নাম্বার এ হাউ ডিড দ্য মাঙ্কি ক্রস দ্য রিভার বাদরটি কীভাবে নদীটা পার হয়েছিল দ্য মাঙ্কি ল্যান্ডেড অন দ্য রক অ্যান্ড ইন দ্য ফ্ল্যাশ দাম অফ অন টু দ্য আইল্যান্ড বাদরটি প্রথমে পাথরের উপর নেমে তারপরে লাফিয়ে দ্বীপে পৌঁছালো নাম্বার বি হোয়াট ডিড দ্য ক্রোকোডাইল ডু হাইডিং বিহাইন্ড দ্য রক কুমিরটি পাথরের পিছনে লুকিয়ে কী করেছিল হাইডিং বিহাইন্ড দ্য রক দ্য ক্রোকোডাইল হুড অনলি ওয়াজ দ্য মাঙ্কি পাথরের পিছনে লুকিয়ে থেকে কুমিরটি শুধুমাত্র বাদরটিকে দেখেছিল নাম্বার সি হওয়ার ডিড দ্য ক্রোকোডাইল লিফ কুমিরটি কোথায় বাস করত অন দ্য ফার ব্যাঙ্ক অফ দ্য রিভার এ বিগ ক্রোকোডাইল লিভড উইথ হিজ ওয়াইফ নদীর ধারে একটি কুমির তার স্ত্রীর সঙ্গে বাস করত নাম্বার ডি হোয়াট উজ দ্য কোডাইলস ডিজায়ার অ্যাপ্টার নোটিস দ্য মাঙ্কি দ্য কোকডাইল টোল্ড হিজ ওয়াইফ দ্যাট হি উড ক্যাচ দ্য মাঙ্কি দ্য নেক্সট ডে কুমিটি বলেছিল তার স্ত্রীকে যে তারা বাদটিকে পরের দিন ধরবে নাম্বার সি কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য অ্যাবাব টেক্সট এখানে এই বাক্যটি টেক্সটের থেকে কমপ্লিট করতে হবে দ্য ক্রোকোডাইল ওয়ার্ডস দ্য মাংকি হাইডিং বিহাইন্ড দ্য রক দ্য রক নাম্বার ডি ফাইন্ড আউট ওয়ার্ডস ফ্রম দ্য অ্যাবা প্যাসেজ প্যাসেজ থেকে খুঁজে বের করতে হবে হুইস আর অপোজিট ইন মিনিং বিপরীত শব্দ টু দ্য ফলোয়িং ওয়ার্ডস ওয়ার্ডের বিপরীত শব্দ বের করতে হবে খুঁজে নাম্বার এ লস্ট লস্ট হবে ফাউন্ড এফ ও ইউএ ডি ফাউন্ড নাম্বার বি ইন অফ বিহাইন্ড রিডিং স্কিল আনসেন নাম্বার টু রিড দ্য ফলোয়িং প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন গিভেন বিলোর নিচেরে প্যাসেজটা পড়তে হবে এবং উত্তর লিখতে হবে ইনসেপ্টস হ্যাভ সিক্স লেগস পতঙ্গের আছে ছটি পা সাম ইনসেপ্টস হ্যাভ উইংস কিছু পতঙ্গের আছে ডানা সাম হ্যাভ নো উইংস কিছু পতঙ্গের ডানা নেই বাগ্ হ্যাভ নো উইংস পোকার কোনো ডানা নেই এ ফ্লাই হ্যাজ টু উইংস একটি মাছির আছে দুটি ডানা ইট স্প্যারিটস কলেরা এটি কলেরা ছড়ায় ইট হ্যাজ টেন্টলস এটার আছে সুর দ্য বাটারফ্লাই হ্যাজ ফোর উইংস প্রজাপতির আছে চারটি ডানা দ্য উইংস আর কালারফুল ডানাগুলি হয় রঙিন ইট হ্যাজ সিক্স লেগস এটার হয় ছটি পা ইট ইজ এ বিউটিফুল ইনসেক্ট টু লুক ইট এটা দেখতে খুব সুন্দর পতঙ্গ এ বি হ্যাজ টু উইংস একটি মৌমাছির আছে দুটি ডানা ইট কালেক্টস হানি ফ্রম ফ্লাওয়ার্স এটা মধু এটা ফুল থেকে মধু সংগ্রহ করে ইট হ্যাজ এ স্টিং এটার আছে হুল এ কক্রোচ ইজ এ ব্রাউন একটি আরশোলা হয় বাদামি উই সি ইট ইন ডার্টি প্লেস আমরা দেখতে পাই এটা নোংরা জায়গায় এ মস্কিটো হ্যাজ এ স্টিং একটি মশার আছে হুল ইট স্প্যারেটস ম্যালেরিয়া এটা ম্যালেরিয়া রোগ ছড়ায় নাম্বার এ অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন প্রশ্নের উত্তর দাও নাম্বার এ হাউ মেনি পেয়ার্স অফ লেগস ডু ইনসেক্টস হ্যাভ ইনসেক্টস হ্যাভ থ্রি পেয়ার্স অফ লেগস নাম্বার বি হুইস ইনসেক্টস হ্যাভ স্টিংস কোন কোন পতঙ্গের হুল আছে বি অ্যান্ড মস্কুটোস হ্যাভ স্টিংস নাম্বার সি হুইস ইনসেক্ট ক্যান নট ফ্লাই কোন পতঙ্গ উঠতে পারে না বাক্স হ্যাথ নো উইংস সাবোকার কোনো ডানা নেই সো দে ক্যান নট ফ্লাই তাই তারা উঠতে পারে না নাম্বার বি ফাইন্ড আউট দ্য অপোজিট অফ দ্য ফলোইং ওয়ার্ডস ফ্রম দ্য দ্যাবা প্যাসেস প্যাসেস থেকে খুঁজে অপোজিট মিনিং লিখতে হবে নাম্বার এ আগলি আগলি হবে বিউটিফুল বি ই এ এল বিউটিফুল নাম্বার বি নিট অ্যান্ড ক্লিন নিট অ্যান্ড ক্লিন এটা হবে ডার ডিআইআর টি ওয়াই ডাটি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি নাম্বার থ্রি ফিল ইং দ্য গ্যাপস প্রিপোজিশান শূন্যস্থানে সঠিক প্রিপোজিশানটি বসাতে হবে নাম্বার এ দ্য ডগ জাম ওভার দ্য ফেন্স নাম্বার বি দেয়ার ইজ টু সুগার ইন মাই কফি নাম্বার সি ডু ইউ টু মিট অ্যাট দ্য এয়ারপোর্ট ডি রাম ওয়েন টু শিলিগুড়ি বাইকার নাম্বার ফোর মেক মিনিংফুল সেন্টেন্স অফ ইউর ওন উইথ ইজ ফলোইং ওয়ার্ডস এখানে যে ওয়ার্ড আছে এই ওয়ার্ড দিয়ে তৈরি করতে হবে নাম্বার এ ডেলিসিয়াস ম্যাঙ্গো ইজ ভেরি Number we, favorite is my favorite subject. ইংলিশ ইজ মাই ফেভারিট সাবজেক্ট নাম্বার ফাইভ ফিল in the blanks উইথ proper ওয়ার্ডস ফ্রম দ্য help box. এই যেখানে হেল্প বক্স আছে এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে Number এ দিস মেডিসিন টেস্ট বিটার নাম্বার বি আই এম ক্যারিং এ light লোড নাম্বার সি দিস বয় হ্যাজ লং হেয়ার এখানে লং আছে লং হেয়ার নাম্বার ডি আই ডোন্ট নো হিজ নিক নেম নাম্বার সিক্স আইডেন্টিফাই সাবজেক্ট অবজেক্ট অ্যান্ড কমপ্লিমেন্ট ফ্রম দ্য ফলোইং সেন্টেন্স এখানে এই সেন্টেন্সের ভিতরে সাবজেক্ট অবজেক্ট এবং কমপ্লিমেন্ট বেছে লিখতে হবে হি सबजेक्ट किल्ड हिल्ड हे कमप्लीमेंट टाइगर हबजेक्ट नम्बर बी द बेज आर प्लेइंग इन द गार्डन द बेज हुई दबजेक्ट आर प्लेइंग कमप्लीमेंट इन द गार्डन हबजेक्ट নাম্বার সেভেন ফিল ইন দ্য গ্যাপস উইথ অ্যাপ্রোপ্রিয়েট কনজাংশন শূন্যস্থানে কনজাংশন বসাতে হবে নাম্বার এ আই ওয়াজ নট গুড অ্যাট স্পোর্টস বাট আই কুড ড্র ভেরি ওয়েল বাট হবে এখানে নাম্বার বি টু অ্যান্ড টু টু অ্যান্ড টু মেক্স ফোর দুই এবং দুই চার হয় ফিল ইন দ্য গ্যাপস উইথ অ্যাপ্রোপ্রিয়েট হ্যাভ ভাব অর বি ভাব শূন্য স্থানে হ্যাপ ভার্ভ অথবা বি ভাব বসাতে হবে আই আই ইজ এ ভাওয়েল আই হয় একটি ভাওয়েল নাম্বার বি রতন হ্যাজ এ কস্টলি কার হ্যাজ নাম্বার নাইন ফিল ইন দ্য ফলোয়িং চার্ট উইথ সার্টেবল ফর্মস অফ দ্য গিভেন ভার্ভ

যেটা সঠিক হবে সেটা লিখতে হবে হি ড্রিঙ্কস ড্রাঙ্ক কফি এভরিডে ড্রিঙ্কস নাম্বার বি দে এনজয় এনজয়েড দ্য ক্রিকেট ম্যাচ ইয়েস্টারডে এনজয়েড নাম্বার ইলেভেন ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ প্রেজেন্ট কন্টিনিউস টেন্স অফ দ্য ভার্ব গিভিন ইন দ্য ব্রাকেটস এই যে ব্র্যাকেটের ভিতরে যে ভার্ব আছে সে কন্টিনিউয়াস টেন্স করতে হবে হি হির পরে ইজ বসবে হি ইজ রাইটের জায়গায় হবে রাইটিং আর আই আই এন জি রাইটিং হি ইজ রাইটিং এ লেটার নাও রাইটের জায়গায় রাইটিং হবে নাম্বার বি সোমা সোমার পরে ইজ বসবে সিংয়ের জায়গায় হবে সিঙ্গিং এখানে জায়গা নেই তো তাই আমি এই পাশে লিখে দিচ্ছি এস আই এন জি আই এন জি সিঙ্গিং সোমা ইজ সিঙ্গিং এ সং আমরা সি রাজু ইজ প্লে আছে এটা হবে প্লেইং ক্রিকেট পি এল এ ওয়াই আই এন জি প্লেইং রাজু ইজ প্লেইং ক্রিকেট নাম্বার টুয়েলভ রাইট এ শর্ট স্টোরি ইজিং দ্য ফলোয়িং পয়েন্টস অ্যান্ড গিভ ইট এ টাইটল এখানে একটা ছোটো গল্প লিখতে হবে হিন্টস দেওয়া আছে প্রো ফ্লাইং অল দ্য ডে গড থ্রিস ফাউন্ড এ পিকচার ওয়াটার অ্যাট এ লো লেভেল ফাউন্ড সাম স্টোনস নিয়ার ড্রপড ইন টু যেখানে গল্পটি হলো থ্রিসটি প্রো একটি তৃষ্ণার্ত কাক যে গল্পটি লিখতে হবে